আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে দেখতে পাচ্ছি সিএসএফ রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে এবং নিচের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে জবলেস ক্লেমসের কিছু ডেটা রিলিজ হবে। এখন এই জবলেস ক্লেমসের ডেটাগুলো নিয়ে যদি আলোচনা করি তাহলে জবলেস ক্লেমসের ডেটাগুলো কিন্তু প্রায় প্রতি সপ্তাহেই বেশ পজিটিভ আসতেছে ডলারের জন্য। শ্রমবাজার এখনও স্ট্রং, যেমনটা গতকালকে আমরা পাওয়েলের প্রেস কনফারেন্স থেকেও জানতে পেরেছি। সেই হিসেবে বেকারত্বের হার যদি কিছুটা কম আসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে দেখা যাক এটা কি আসে, কারণ জবলেস ক্লেমসের ডেটাগুলো অনেক বেশি আপ অ্যান্ড ডাউন হয়ে থাকে। সেক্ষেত্রে এটা বলা অনেকটাই কঠিন হয়ে যায় যে জবলেস ক্লেমসের ডেটাগুলো আসলে কি আসবে। তো গতকাল আমরা যেমন ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন দেখতে পেয়েছি, এখানে কিন্তু যেমনটা প্রত্যাশিত ছিল, যেমন 5.5%, এই 5.5%এই সুদের হার অপরিবর্তিত ছিল। তো পাওয়েলের প্রেস কনফারেন্সের পরে আমরা দেখতে পেয়েছি ডলার দুর্বল হয়েছে এবং গোল্ড আপ হয়েছে। তো গতকালকে আমরা যেমনটা প্রত্যাশা করেছিলাম যে অন্তত একটা কাট আসতে পারে এরকম সম্ভাবনাও যদি পাওয়া যায়, পাওয়েলের মানে প্রেস ব্রিফিংয়ের ভেতরে কোনো ক্লু যদি পাওয়া যায়, সেই ক্ষেত্রেও ডলার কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেটাই হয়েছে। তো ডলার কিন্তু কিছুটা না বেশ ভালোই দুর্বল হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে বিনিয়োগকারীরা যেটা ধারণা করেছিল যে যেভাবে ইনফ্লেশন বাড়তেছে সেই হিসেবে ফেড আবার নতুন করে না ইন্টারেস্ট রেট বাড়ানোর ঘোষণা দেয়, তো এটা হয় নাই। যেমন পাওয়েল তার পুরো প্রেস ব্রিফিংয়ে বা সাংবাদিকদের প্রশ্নের উত্তরেও কিন্তু এমন কোনো ইঙ্গিত দেয় নাই যে নতুন করে ইন্টারেস্ট রেট বাড়ানো হবে। সো এই কনফার্মেশনটা পাওয়ার পরেই ডলার মূলত আরও দুর্বল হয়েছে এবং বিনিয়োগকারীরা এখনও আশাবাদী যে এই বছরে সর্বোচ্চ একটি কাট আসতে পারে এবং কি এটা নাও আসতে পারে। পাওয়েলের প্রেস ব্রিফিং যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে সেখানে তিনি উল্লেখ করেছে যে নেক্সট সুদের হার কি হবে সেটা নির্ভর করবে ডেটার উপর, অর্থাৎ ডেটা ভিত্তিক আলোচনাও কিন্তু ওই একইভাবে অন্যান্য ফেড মিটিংয়ের মতো গতকালকেও পাওয়েল কন্টিনিউ করেছে। তো এরপর থেকে আমরা দেখতে পেয়েছি ডলার দুর্বল হয়েছে এবং গোল্ড কিছুটা স্ট্রং হয়েছে। তবে আমরা যদি টেকনিক্যাল ওভারভিউয়ের দিকে তাকাই তাহলে যেটা আর কি ডাউনে ব্রেকআউট হয়ে গিয়েছিল সেখান থেকে প্রাইস পুনরায় কারেকশন করে আবারও এই ট্রেন্ড লাইনটাকে মার্কেট টেস্ট করেছে কিংবা এখনও করছে। আমরা যদি দেখি তাহলে এখানে সুইং পয়েন্ট, এখানে একটা সুইং পয়েন্ট, এখানে একটা সুইং পয়েন্ট এবং এখানে একটা সুইং পয়েন্ট ক্রিয়েট করে মার্কেট ক্রমশই লোয়ার হাই তৈরি করছে। তো এই লোয়ার হাই তৈরি করার ফলে আমরা যদি এটাকে একটা ট্রেন্ড লাইন হিসেবে আইডেন্টিফাই করি তাহলে এটা একটা স্ট্রং এবং ভেরিফাইড ট্রেন্ড লাইন হিসেবেই কিন্তু এই মুহূর্তে মার্কেট অবস্থান করছে।
তার মানে আমরা যতক্ষণ পর্যন্ত প্রাইসকে এই ট্রেন্ড লাইনে রিয়েক্ট করতে দেখব ততক্ষণ পর্যন্ত আমরা সেলের চিন্তা ভাবনা করতে পারি। এবং প্রাইস যদি এই ট্রেন্ড লাইনকে ক্রস করে ফেলে তাহলে প্রাইস পুনরায় $2340 আশেপাশে এই যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে এটাকে টেস্ট করতে পারে। তো সেই হিসেবে আমরা যদি দেখি তাহলে এটা ঠিক আছে যে গোল্ড কিছুটা বুলিশ মুভমেন্ট করেছে, গোল্ড আরও বুলিশ মুভমেন্ট করতো, কারণ আমরা জানি যে মধ্যপ্রাচ্যের যে একটা সংঘাত কিংবা উত্তেজনা, ভূরাজনৈতিক উত্তেজনা, এটা বর্তমানে আগের তুলনায় কিছুটা কম এবং হামাস এবং ইসরায়েলের ভেতরে একটা যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা চলতেছে, সেই কারণে গোল্ড কিছুটা ডাউন হচ্ছে। এবং একই সাথে ফেডারেল রিজার্ভের যে মুদ্রানীতি নিয়ে একটা অনিশ্চয়তা, যে এটা যদি আমরা বলি যে গতকালকের মিটিংয়েও বা এফওএমসি প্রেস কনফারেন্সের পরেও কিন্তু এটা এখনও অনিশ্চিত যে আসলে সামনের দিনগুলোতে কি হতে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে এই অনিশ্চয়তার ভেতরে গোল্ড কিছুটা সময়ের জন্য হচ্ছে একটু নিঃশ্বাস নিচ্ছে, মানে ডাউনের দিকে একটু হচ্ছে প্রাইস কারেকশন করতেছে এই আর কি। তো আজকের দিনের ট্রেডিং প্ল্যানটা হচ্ছে যে যেমনটা বলছিলাম, যতক্ষণ পর্যন্ত গোল্ড এই ট্রেন্ড লাইনটাকে রিয়েক্ট করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই ট্রেন্ড লাইনের আশেপাশে থেকে আমরা সেল নিতে পারি। এবং আজকের দিনে সব থেকে বেস্ট বাইং জোন হতে পারে এইটা, অর্থাৎ $2300 আশেপাশে যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এখান থেকে বাই পজিশন নিতে পারি। তাহলে এই পর্যায়ে আমি আপনাদেরকে প্রাইসগুলো নোট করে দিচ্ছি। আপনারা যদি আজকের দিনে মার্কেটকে পুনরায় এই প্রাইজের আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন। তবে মনে রাখবেন এখানে এই প্রাইজের আশেপাশে সেল নেওয়ার আগে অবশ্যই দেখবেন যে মার্কেট এই ট্রেন্ড লাইনে বা এই প্রাইজে রিয়েক্ট করতেছে কিনা, অর্থাৎ এখানে এসে মার্কেট কোনো প্রকার রিজেকশন ক্যান্ডেল বা ক্যান্ডেল কনফার্মেশন দিচ্ছে কিনা যে মার্কেট এখান থেকে পুনরায় এই প্রাইসটা রিজেকশন পাবে। যদি এই ধরনের কনফার্মেশন পান সেই ক্ষেত্রে আপনারা এই প্রাইস থেকে আজকের দিনে সেল নিতে পারেন। যেমন এখানটায় আমরা ডোজি কনফার্মেশন পেয়েছিলাম, সেই ক্ষেত্রে আমরা এখানে সেল এন্ট্রি নিয়েছি সকালে। ঠিক একইভাবে পুনরায় যদি প্রাইস এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করে এবং এখানে এসে যদি রিজেকশন ক্যান্ডেল তৈরি করে তাহলে পুনরায় আরও একটা সেল নিতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। এবং এখান থেকে যদি সেল নেন তাহলে জাস্ট এর উপরেই, এই সুইং পয়েন্টের উপরেই স্টপ লস ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে স্টপ লস ভ্যালুটা হবে আপনার $2330 উপরে বা ওই লেভেলেও দেয়া যেতে পারে। ঠিক আছে, আমি এখানে এটা লিখে দিচ্ছি, পরবর্তীতে আবার আমি ডিলিট করে দিব। এই প্রাইজে স্টপ লস দিতে পারেন, এটা নোট করে রাখবেন। তো এটা আমি ডিলিট করে দিচ্ছি। এরপরে মার্কেট যদি এই প্রাইসটাকে ক্রস করে ফেলে তাহলে কিন্তু মার্কেট পুনরায় এই প্রাইসটাকে টেস্ট করতে পারে। ওকে, অর্থাৎ 2324-25 ডলার যদি ক্রস করে তাহলে 2340-45 ডলারের আশেপাশে মার্কেট উঠে যেতে পারে। আর আজকের দিনে বেস্ট বাইং জোন হতে পারে এইটা, অর্থাৎ 2300 ডলার আশেপাশে। সেই হিসেবে আমি এখানেও প্রাইসটা এটা নোট করার প্রয়োজন নাই, আপনারা এটা মাথায় রাখবেন। তারপর আমি এটা এখানে রাখলাম, এর আশেপাশে যদি পেয়ে যান তাহলে এখান থেকে বাই নিতে পারেন। স্টপ লসটা এখানেই দিবেন, এর নিচেই দিবেন। ওকে, স্টপ লসটা এখানে দিতে পারেন অথবা একদম এই যে সবার নিচে দিতে পারেন, যেখান থেকে গতকাল মার্কেটটা উঠে গিয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো নিউজ টাইমের আগে এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশা আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।